নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিও। আজকে আমি আলোচনা করব সামনেই অক্ষয় তৃতীয়া, সোনা রূপা না হিরে, এদিন কি কিনবেন কোন রাশির জাতকেরা? চলুন বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। হিন্দু ধর্ম অনুসারে যেমন ধনতেরাসের দিন সোনার গয়না কেনার প্রথা রয়েছে, তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটিও সোনা বা অন্য ধাতুর গয়না কেনার জন্য শুভ বলে মনে করা হয়। কেনাকাটা করার জন্য এই দিনটিকে বছরের সবথেকে শুভ দিন বলে শাস্ত্রে বর্ণিত আছে। এই বছর অক্ষয় তৃতীয়ার দিনেই মেষ রাশিতে গোচর করছে বুধ। আগে থেকেই সেখানে অবস্থান করছে সূর্য। এর ফলে এবারে অক্ষয় তৃতীয়ায় গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী 10ই মে 2024 শুক্রবার। সেদিন ভোর 4টে 17 মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথি। তৃতীয়া থাকবে পরের দিন অর্থাৎ 11ই মে 2024 শনিবার রাত 2টো 50 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় বজায় থাকবে 10ই মে সকাল 5টা 49 মিনিট থেকে রাত 12টা 23 মিনিট পর্যন্ত। এবার আসি অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা শুভ কোন রাশির। গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে দেখা যাচ্ছে এই বছর অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা শুভ হবে ধনু, মীন ও বৃশ্চিক রাশির জাতকদের জন্য। এছাড়াও বর্তমানে যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে রয়েছে বা যারা বৃহস্পতির মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারাও সোনা কিনলে শুভ ফল লাভ করবেন। এই বছর অক্ষয় তৃতীয়ায় মেষ রাশিতে প্রবেশ করেছে বুধ, তাই মেষ রাশি জাতকদেরও অক্ষয় তৃতীয়ায় সোনা কিনতে পরামর্শ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় যাদের জন্ম তারাও সোনা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। এবার আসি কারা রূপো কিনবেন। jyotish গণনা বলছে এই বছর অক্ষয় তৃতীয়ায় শুভক্ষণে রূপো কিনবেন কর্কট রাশি, বৃষ রাশি, মিথুন ও মকর রাশির জাতকরা। এই চার রাশির জাতকরা যদি এই দিনে হীরের গয়না কিনতে চান তাহলে তা সোনা নয়, প্ল্যাটিনাম বা হোয়াইট গোল্ডে বাঁধিয়ে নিন। এই চার রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ায় সাদা রঙের ধাতু কেনা শুভ।
অক্ষয় তৃতীয়ার দিন হিরে কিনবেন কোন কোন রাশি? তুলা, কন্যা, মিথুন, বৃষ ও কুম্ভ রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ায় হিরে গয়না কেনার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। অক্ষয় তৃতীয়ায় যে রবিযোগ গঠিত হবে তার ফলে প্রচুর লাভ করতে পারবেন আপনি। হীরের গয়না কেনার জন্য এই দিনটি তুলা, কন্যা, মিথুন, বৃষ, কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ। তবে একটা কথা আপনাদের বলে রাখি, অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো দোকানে গেলে সেদিন খালি হাতে বাড়ি ঢুকবেন না। চেষ্টা করুন অন্তত এক কুচি হলেও সোনা রূপা কিনতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।